বিছিয়ে রেখেছেন। তো আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি কিভাবে এই প্যাটার্নটা করেছি। প্রথমে আমি এই বিছানার চাদরটাকে চার ভাঁজ করে নিয়েছি, আর চার ভাঁজ করে ঠিক কোনাটা যেখানে সেখান থেকে আরও দুইটা ভাঁজ দিয়ে দিয়েছি। আর কিভাবে ভাঁজ দিয়েছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি মুখে বলার থেকে আপনারা ভিডিওটা দেখলে কিন্তু আরও বেশি ভালোভাবে বুঝতে পারবেন। এর জন্য ভিডিওটা না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, আর প্লিজ একটা লাইক দিয়ে তারপরে পুরো ভিডিওটা দেখবেন। পুরোটা ভাঁজ করার পর এখন আমি যে কোনাটা নিয়েছি, একেবারে প্রথম যে কোনাটা আছে সেখান থেকে চারটা ভাঁজ হয়েছে, সেই ভাঁজটা আরও সুন্দর করে সেই কুচিগুলো একসাথে ধরে এরপরে প্রথমে যেটা দেখেছেন যে সাদা কালারের সুতা নিয়েছিলাম, ওই সুতা দিয়েই কিন্তু আমি এখানে বেঁধে নিচ্ছি। আপনারা অবশ্যই সবসময় চেষ্টা করবেন যে যে সুতাটা দিয়ে এখানে বাঁধবেন সেই সুতাটা যেন শক্ত প্রকৃতির হয়, না হলে কিন্তু যখন আপনারা টেনে একটু বাঁধতে যাবেন তখন কিন্তু সেটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে যদি আপনারা এই সুতাগুলো ইউজ করতে না চান তাহলে যে টনটা আছে, আমরা যেটাকে হচ্ছে মোটা যে দড়ি বলি প্লাস্টিকের, সেগুলোও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো এভাবে করে আমি যেখানে পেন্সিল দিয়ে দাগ টেনে নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ঠিক সেভাবে করেই কিন্তু আমি একটু হচ্ছে বাঁকা করে এখানে ভাঁজ দিয়ে এরপর একভাবে বেঁধে নিচ্ছি। এভাবে বেঁধে নেওয়ার উপরেই কিন্তু ডিজাইনটা সম্পূর্ণটা নির্ভর করে। মোটা করে যদি বাঁধনটা দেন তাহলে কিন্তু একটু বড় ডিজাইন আসবে, আর যদি ছোট করে বাঁধনটা দেন তাহলে হচ্ছে চিকন একটা ডিজাইন আসবে। তো আপনারা যেভাবে করতে চান সেভাবেই দিতে পারেন। তো প্রত্যেকটা জায়গায় এভাবে করেই কুচি করে আপনারা একটু যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন আমি কিন্তু সুন্দর করে ছোট ছোট কুচি দিয়ে এরপরে বেঁধে নিচ্ছি। আর এই কুচিটা দেওয়ার পরেই কিন্তু সুন্দর একটা প্যাটার্ন চলে আসবে। আর আমি যেভাবে দূরত্ব করে বেঁধে নিয়েছি আপনারা ওই রকম না চাইলেও আপনারা আপনাদের পছন্দ মতো দূরত্ব রেখে এরপরে বেঁধে নিতে পারেন। তো এখানে আমি নিচের দিকে আরও একটা ভাঁজ দিয়ে নিয়েছি, আর এরপরে যে অংশটুকু আর কি বাড়তি ছিল সেটা কিন্তু আরেকটা ভাঁজ দিয়ে নিয়েছি। এরপরে আমি সেটা সুন্দর করে কুচি দিয়ে এরপরে বেঁধে নেব। তো এভাবে করেই আপনারা চেষ্টা করবেন সবগুলো একই রকম করে বেঁধে নেওয়ার। আর এটা কিন্তু খুবই সহজ, আপনারা সবাই পারবেন, শুধুমাত্র একটু।